এক দেশে অদ্ভুত এক নিয়ম ছিল, যারা বার্ধক্যে উপনীত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়ত তাদের পাহাড়ে ফেলে আসতে হতো। ওই দেশের রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেয়ার বোঝা কমালে সাধারণ মানুষের জীবন সহজ হয়ে যাবে। আরও একবার স্বাগত ফিয়াদা টকারে। যে দেশের কথা বলছিলাম সেই দেশে এক পিতা পুত্র খুব ভালোবাসত একে অপরকে। সময় গড়িয়ে গেল, পিতা বুড়ো হলেন, তিনি আর আগের মতো কাজ করতে পারেন না। কিন্তু দেশের নিয়ম অনুযায়ী ছেলেকে বাধ্য হয়ে এখন বাবাকে পাহাড়ে ফেলে আসতে হবে। কিন্তু বাবাকে ছেড়ে থাকতে পারার কথা ছেলে ভাবতেই পারছিল না। তবু শাস্তির ভয়ে সে বাবাকে কাঁধে নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের চূড়ায় পৌঁছে তার মন কেঁদে উঠল। শেষ পর্যন্ত বাবাকে সেখানে রেখে আসতে পারল না। সে বাবাকে সঙ্গে নিয়ে ফিরে এলো এবং বাড়ির পেছনে একটি জায়গায় লুকিয়ে রাখলো। প্রতিদিন চুপি চুপি খাবার নিয়ে গিয়ে সেখানে সে বাবাকে খাওয়াতো। একদিন রাজা তার প্রজাদের বুদ্ধি পরীক্ষা করতে চাইলেন। রাজা ঘোষণা করলেন, যে ছাই দিয়ে দড়ি বুনে এনে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে, অর্থাৎ দড়ি বানাতে হবে কিন্তু ছাই দিয়ে। ঘোষণা শুনে লোকজন হতভম্ব হয়ে গেল। ছাই দিয়ে কি কখনো দড়ি তৈরি করা সম্ভব? ছেলেটি এই ধাঁধার কথা শুনে বাবাকে বলল। বাবা বললেন, একটা দড়ি নিয়ে বড় পাত্রে পেঁচিয়ে রাখো, তারপর সেটা জ্বালিয়ে দাও। ছেলে বাবার কথা মতো কাজ করলো। দড়ি পুড়ে গেল, কিন্তু তার ছাই ঠিক আগের মতো দড়ির আকারেই থেকে গেল। সে সেটি রাজাকে দেখালো এবং পুরস্কার জিতে নিল। এর ঠিক এক মাস পর রাজা দ্বিতীয় পরীক্ষার আয়োজন করলেন। তিনি একটি কাঠের ডাল দিলেন এবং বললেন, এর আগা আর গোড়া খুঁজে বের করো। ডালের দুপ্রান্ত দেখতে ঠিক একই রকম ছিল, তাই কেউই এর উত্তর খুঁজে পেল না। ছেলে কাঠের ডালটি বাড়িতে এনে বাবাকে দেখালো। বাবা বললেন, ডালটি পানিতে রাখো, যে অংশটি ডুবে যাবে সেটি হলো গোড়া, আর যে অংশটি ভেসে থাকবে সেটি আগা। ছেলে বাবার উপদেশ মতো কাজ করলো এবং রাজাকে দেখিয়ে আবারও পুরস্কার জিতল। এরপর রাজা আরও কঠিন এক ধাঁধা দিলেন। তিনি বললেন, এবার একটি ঢোল তৈরি করো যা কোনো আঘাত ছাড়াই শব্দ করবে। এবার সবার মাথা ঘুরে গেল, কেউই এমন ঢোল বানানোর উপায় খুঁজে পেল না। ছেলে আবার বাবার শরণাপন্ন হলো। বাবা বললেন, একটি ঢোল তৈরি করে তার ভেতরে একটি মৌমাছির চাক রাখো। ছেলে বাবার নির্দেশ মতো ঢোল বানিয়ে রাজাকে দিল। রাজা ঢোলটি হাতে নিয়ে নাড়া দিতেই এর ভেতরের মৌমাছিরা উঠতে লাগলো। ফলে কি হলো, ঢোলে আঘাত ছাড়াই শব্দ হতে লাগলো। রাজা তো অবাক, একেবারে বিস্মিত হয়ে ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে এত কঠিন প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাচ্ছ? ছেলে বলল, মহারাজ, আমার আসলে নিজের কোনো অভিজ্ঞতা নেই, আমার বৃদ্ধ বাবাই এর সব উত্তর আমাকে দিয়ে দিয়েছেন। ছেলের কথা শুনে রাজা খুবই নরম হয়ে গেলেন এবং রাজা তখন উপলব্ধি করলেন জীবনের কঠিন সমস্যার সমাধান বের করতে অভিজ্ঞতা সবচেয়ে মূল্যবান। অভিজ্ঞতা ছাড়া আসলে কিছুই সম্ভব হয় না। রাজা সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আজ থেকে আর কোনো বৃদ্ধকে পাহাড়ে ফেলে আসতে হবে না। এরপর থেকে সকল বৃদ্ধ বৃদ্ধারা পরিবারের সঙ্গেই আনন্দে থাকতে লাগলেন। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, অভিজ্ঞতা অমূল্য। বয়স্করা আসলে আমাদের জীবনের আশীর্বাদ। তাদের যত্ন নেওয়া আমাদের দায়িত্বই নয়, বরং এটা আমাদের সৌভাগ্য। রাজা বুঝতে পারলেন যে বৃদ্ধরা আসলে কখনো বোঝা নয়, বরং তারা জ্ঞানের ভাণ্ডার। সমাজ তখনই এগিয়ে যাবে যখন সব বয়সের মানুষকে সম্মান দেয়া হবে। ভালোবাসা, শ্রদ্ধা ও সহানুভূতি একটি জাতিকে প্রকৃত অর্থে উন্নত করে। বয়স নয়, মনুষ্যত্বই আসল শক্তি। অভিজ্ঞতা অমূল্য সম্পদ, যা শুধু বয়সের সঙ্গেই আসে। বয়স্করা আমাদের জীবনের একরকম আশীর্বাদ। তাদের দেখা, শোনা ও শেখা ঘটনাগুলো আমাদের পথ চলায় আলোর দিশা দেখায়। তাদের উপদেশে মেলে সমস্যার সহজ সমাধান, কারণ তারা জীবনকে গভীরভাবে উপলব্ধি করেছেন। তারা আমাদের অতীতের সংরক্ষক, ভবিষ্যতের পথ প্রদর্শক। শ্রদ্ধা, ভালোবাসা, যত্ন দিয়ে তাদের পাশে থাকা আমাদের সবার দায়িত্ব, কারণ আজ যারা বৃদ্ধ, কাল তাদের পথেই হেঁটে চলবো আমরা। বয়স্কদের অভিজ্ঞতাই আমাদের শেকড়, যা ধরে রাখে সমাজের ভারসাম্য ও মূল্যবোধ। তাই আমাদের সবার উচিত বয়স্কদের সম্মান করা, তাদের সঠিক মূল্যায়ন করা। এই বয়স্করাই আমাদেরকে তাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা যদি তাদেরকে অবহেলা করি, তাদের অভিজ্ঞতাগুলো যদি আমরা সঞ্চয় করতে না পারি এবং মূল্যায়ন করতে না পারি, তাহলে আমরাও একটা জায়গায় গিয়ে থেমে যাব। তাই আমরা যদি সামনে এগোতে চাই, থেমে যেতে না চাই, তাহলে অবশ্যই বয়স্কদের সম্মান করতে হবে এবং সেই সাথে তাদের অভিজ্ঞতাগুলোকে মূল্যায়ন করতে হবে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন ফিয়াদা টকারে।